আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আবারও চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা দুইটা সেট দেখতেছেন, দুইটাই PBCS 4080, এগুলোও চাঁদপুর থেকে আনা ওই লটের সেটগুলা। তো দুইটা সেটের মধ্যে একটা মেটাল, একটা সিলিকন, দুইটা সেটেরই বিস্তারিত আলোচনা করব, ভিতরের কন্ডিশন এবং দাম সহ বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের এই চ্যানেল সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি দুইটা সেটেরই কন্ডিশন দেখাবো। তো আমি ফার্স্ট অফ অল যেটা সিলিকন ট্রানজিস্টরেরটা আগে দেখাবো, তারপর আমরা মেটালেরটাই চলে যাব। তো দেখতে পাচ্ছেন সিলিকন ট্রানজিস্টরের। তো এই সেটগুলো আপনার রানিং সেট, অরিজিনাল এ গ্রেডের সেট এবং 100% তামা ট্রান্সফরমারের সেট। আর এগুলাতে আপনার 2SA ট্রানজিস্টরের সেট। 2SA ট্রানজিস্টরের সেট যে ভাইরা চালান বা চালাইতেছেন এবং বিগত দিনে চালাইছেন, আপনারা জানেন এগুলার সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলা কেমন বাজে। এটা আপনার রানিং, হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, দুই একটা ট্রানজিস্টর এদিক সেদিক চেঞ্জ হয়েছে, ট্রান্সফরমার, ক্যাপাসিটার এগুলা সব কিছু অরিজিনাল, এগুলাতে হাত পড়ে নাই, খুবই ভালো বাজে। তো আপনারা যারা নিবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং এই নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো আপনারা চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন। তো এটার দাম পড়বে 21,000 টাকা। 2SA ট্রানজিস্টরের যে সেটটা, এটার দাম পড়বে 21,000 টাকা। হেভি শক্তিশালী সেট, খুবই ভালো বাজে, আমরা চেক করছি। আর আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। আমাদের কাছে কোনো লুকোচুরি পাবেন না, যেমনটা বলবো তেমনই পাবেন। আর আমরা জেনুইন মালামাল বিক্রয় করে থাকি, আর আমরাই একমাত্র সেটের কন্ডিশন দেখাই। অনেক ব্যবসায়িক আছে, কেউ দেখায় কেউ দেখায় না, কিন্তু ভাই আমরা যেটা আছে ওইটাই দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা দেখে ক্লিয়ার হয়ে যান। এটা সিলিকন ট্রানজিস্টরের 8 ক্যাপাসিটর, বিগ সাইজের ট্রান্সফরমার, 2SA transistor. এটার দাম পড়বে 21,000 টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আমি মেটালটাও আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
তো দেখতে পাচ্ছেন মেটাল সেট, এটা আপনার PBCS 4080 8 ক্যাপাসিটরের মাল, এটা আপনার মেটালের সেট। তো মেটাল সেট সম্পর্কে তো নতুন করে কিছুই বলার নাই, যারা মেটাল সেট ইউজ করতেছেন বা এখনও করেন আপনারা জানেন এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলো কেমন বাজে। তো এই সেটটাও হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, দু একটা মেটাল চেঞ্জ হয়েছে, কিন্তু মেজর কোনো কাজ হয় নাই। যেমন ক্যাপাসিটার বলেন, ট্রান্সফর্মার বলেন, এগুলা ফ্রেশ, এগুলাতে হাত পড়ে নাই। তো এটাও বিক্রি করা হবে। জানি না কতটুকু ক্লিয়ার দেখতেছেন, তো বাকিটুকু দেখার ইচ্ছা হইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে আসবেন, যেমন ইচ্ছা মন চায় লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। এটার দাম পড়বে 23,000 টাকা। 23,000 টাকা দিয়ে PBCS 4080 metal ট্রানজিস্টরের সেট পাইতেছেন। তো কালকে যে দুইটা সেট অ্যাড দিছিলাম, আলহামদুলিল্লাহ দুইটাই বিক্রি হয়ে গেছে। এখন এই দুইটা আছে PBCS 40, একটা মেটাল একটা সিলিকন। তো এটাও আপনারা নিতে পারবেন। এটার দাম পড়বে, মেটালটার দাম পড়বে 23,000 টাকা আর সিলিকনটার দাম পড়বে 21,000 টাকা। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাকিটুকু দেখার ইচ্ছা হইলে আপনারা লোকেশনে আসবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেম, লাইটিং, ডেকোরেটরের সম্পূর্ণ মালামাল বিক্রি করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।